আছে, তুফান ছবিটাও খুবই ভালো লেগেছে।
হ্যাঁ, অবশ্যই আছে।
কার সাথে?
শাকিব খান।
শাকিব খানকে ভালো লাগে, আগে থেকেই শাকিব খানকে ভালো লাগে।
2019-এ মিসেস ইউনিভার্সে আমি ছিলাম।
আমি জানি এই ধরনের সুযোগ আসবে না, তারপর কিন্তু আমি কোনো দিক দিয়ে কম না। যদি আমাকে কেউ কোনো পরিচালক অফার করে আর শাকিব যদি রাজি, অবশ্যই করবো, করবো না কেন? অবশ্যই আমরা ফিল্ম দেখি, ফিল্ম দেখবো না কেন? আমরা বাংলাদেশের ছবি অবশ্যই দেখবো। আমরা যদি না দেখি তাহলে বাংলাদেশের ইন্ডাস্ট্রি কিভাবে চলবে, তাই না? তাই শাকিব খান এই যে রাজের কাজল রেখা ছবিটা খুবই ভালো লাগলো। আর আছে তুফান ছবিটাও খুবই ভালো লেগেছে। আর রাজকুমার থেকে বেশি ভালো লাগছে আমার কাজল রেখা। বাংলাদেশে আগে সালমান শাহ ছিল, আলমগীর সাহেব ছিলেন, রাজ্জাক সাহেব ছিলেন, তারপরে রিয়াজ, এদের ফিল্ম ভালো লাগতো। এখন শাকিব খানকে ভালো লাগে, আগে থেকেই শাকিব খানকে ভালো লাগে, এখনো ভালো লাগে। কেননা আমাদের দেশের একজন সুপারস্টার বাহিরের কান্ট্রিতে গিয়ে ছবি করতেছে, মুভি করতেছে, এটা আমাদের প্রশংসা না, আমাদের গর্ব না?
ওনার আসলে ওনাকে নিয়ে আমার খুব বেশি একটা স্টাডি করা হয়নি। ছোটবেলা থেকে হয় না মানুষের পছন্দ, যখন হুমায়ুন ফরিদি স্যার ছিলেন তখন ওনাকে আমি খুব ফলো করতাম, ওনাকে আমার হচ্ছে লিজেন্ড মনে হতো খুব। উনি যখন মারা গেছেন তারপর থেকে এখন আমি আসলে সবার সবকিছু তো আসলে পছন্দের তালিকায় থাকে না, অবশ্যই উনি ভালো, বাট ওনার সম্পর্কে আমার অতটা স্টাডি করা নেই, যার কারণে আমি কিছু বলতে পারছি না। না, ওইভাবে আসলে আমার আসলে কাজের প্রতি এত বেশি ফোকাস করতে হয় এই মুহূর্তে যে আসলে বাংলা সিনেমা দেখি, বাট সবকিছুই সবসময় মানে ব্যালেন্স করতে পারি না আর কি, করা হয় না। মিডিয়া থেকে যখন আসলে ওটা ডিসাইড করতে পারিনি সেই মুহূর্তে আমি আসলে মিডিয়াতে কাজ করব কিনা, মিডিয়াতে কাজটা আমার তখন সেই মুহূর্তে একটু হ্যাসেল মনে হয়েছে, যার কারণে এখন আমি আমার বিজনেসের প্রতি একটু বেশি সিরিয়াস, যেহেতু নিউ একটা বিজনেস ওপেন করলে যেটা হয় তো টাইম বেশি দিতে হয়। সো আসলে আমি বিজনেসটা নিয়ে একটু বেশি ফোকাস করছি, ওইভাবে আসলে কাউকে ওইভাবে আসলে ফলো করা হয় না। 2019-এ মিসেস ইউনিভার্সে আমি ছিলাম, তখন হুট করেই একটা বিজ্ঞাপন আমার সামনে আসে, তো সেখানে আমি আসলে কিছু না বুঝেই অনেকটা হচ্ছে ফর্মটা ফিল আপ করে ফেলছিলাম। তো হুট করেই দেখি যে একদিন হচ্ছে ওইখান থেকে আমার ডাক আসে। তো প্রথম 500 জনের মধ্যে 100, তারপরে 50, তারপর টপ 20-তে ছিলাম। তো ওইখান থেকে আবার একটা নিজস্ব প্রাইভেট কোনো একটা কারণে হচ্ছে সরে আসছিলাম। এরপর আমি আবার হচ্ছে মিসেস এশিয়াতেও ছিলাম, তো ওইখানে ওইটাও করা হয় নাই। মানে আসলে হচ্ছে কি তখন পাসপোর্টের সমস্যা ছিল, মানে আমি আসলে কিছু না বুঝেই ওইরকম কখনো চিন্তা ভাবনা করিনি, যার কারণে তখন ওইটা ওইভাবে কোঅপারেট করতে পারিনি, বাট আমি হচ্ছে এরপরে আবার হচ্ছে টিভিসি করোনাকালীন টাইমে টিভিসি ওবিসি থেকে শুরু করে আমার 3-4টা নাটকও আছে। তারপরে আবারও হচ্ছে কি সিলেক্ট করবো, মানে ওই সাইডে থাকবো কি থাকবো না, একটা ব্যালেন্স নিয়ে ভেবছি। তারপর অনেকদিন কাজ স্টপ করে ফেলছিলাম। এখন আবার এই যে এখানে আসার পরে হচ্ছে সিদ্দিক ভাই অলরেডি অফার একটা দিয়ে ফেলছে, আর অনেকেই কথা বলতেছে, দেখা যাক।
আমি প্রফেশনালি নৃত্যশিল্পী। অনেক স্বপ্ন আছে, এখন দেখি কত দূর আগানো যায়। হ্যাঁ, অবশ্যই আছে।
কার সাথে?
শাকিব খান। মুভি করার ইচ্ছা আছে, তারপর নাটক, ফ্যাশন শো, ফটোশুট, এগুলার ইন্টারেস্ট।
অনুভূতিটা হচ্ছে গিয়ে অনেক খুশির একটা ব্যাপার যে আমাকে এপি হাউস 2004-এ আমাকে তারা ইনভাইট করেছে, এর জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরমানকে, বিশেষ করে আরমানকে, আরমানের সাথে আমার একটা ভালো রিলেশন, ও আমাকে ইনভাইট করেছে। এই সংগঠনটা খুবই ভালো একটা উদ্যোগ নিয়েছে তারা আমাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠী নিয়ে এবং মেয়েদেরকে নিয়ে, ছেলেদেরকে নিয়ে, তিন জেন্ডার নিয়েই তারা কাজ করতেছে। তাদের পরিকল্পনাটা হচ্ছে গিয়ে তারা চাচ্ছে যে আমরা ভালো কোনো পর্যায়ে যাই, ভালো কোনো লেভেলে উঠি। এটা হচ্ছে তাদের একটা উদ্যোগ, তাদের ইচ্ছা যে আমাদেরকে নিয়ে কাজ করুক। সবাই তো সব কিছু নিয়ে কাজ করে, তারা আমাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠী নিয়ে কাজ করতে চাচ্ছে যে আমরা যেন ভালো কিছু করে দেখাতে পারি এই সমাজকে। একটা মানুষের অঙ্গের ভিতরে একটা প্রবলেম থাকতেই পারে, ছোটখাটো একটা চামড়া বাড়তি থাকতেই পারে, ওটা সে কেটে ফেলে দিছে যে এই জিনিসটা বিশ্রী দেখা যাচ্ছে, এর জন্য ওইটাকে কেটে ফেলে দিয়েছে, এটা চামড়াটা রেখে আমার কোনো লাভ নেই।